আল্লাহ আমাদের মেয়েদের কত রূপ ধারণ করতে দিছে। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। বাবার বাড়িতে থাকতে আমরা বাবা মায়ের মেয়ে। যখন আমাদের বিয়ে হয়ে যায় আমরা কারো গো বৌমা, কারো গো ভাবি। যখন আমাদের সন্তান হয় তখন আমরা হয়ে যাই মা। তখন আমাদের পরীক্ষা দেওয়ার পালা। মা হলে যে কত রকমভাবে পরীক্ষা দিতে হয় একজন মায়ে বলতে পারে। এই যে সন্তানদের অসুখ হয়, হাসপাতালে নিয়ে দৌড়াইতে হয়, সন্তানরা কি খাবে সবগুলা রেডি করে দিতে হয়, সন্তানদের সকালবেলা নিয়ে স্কুলে যেতে হয়, সব কিছু মায়েদেরই করতে হয়। তবে আমরা মায়েরা কখনো দুর্বল হই না, সব সময় সন্তানের পাশে থাকি। এই যে রাত্রে 10টা বাজে, আমার ছেলে মেয়ের জন্য আমি পাস্তা বানাইতে চলে আসলাম। তবে ছেলে মেয়ে আজকে একা খাবে না, ঘরে মেহমান আছে, ওরা শুদ্ধই খাবে। এই যে আমি পাস্তাগুলো প্রথমে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে একটা আলু কিচি কিচি করে দুইটা ডিম দিয়ে দিলাম, দিয়ে একটা টমেটো কাইটা দুইটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, একটা টমেটো সস দিব। দিয়ে এই যে এভাবে আমি পাস্তাটা বানাই নিই। আমার কাছে এভাবে পাস্তা বানাইতে খুব সহজ মনে হয়। আমার ভিডিওগুলো যদি আমার আপুদের ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। এই যে আমার পাস্তাটা বানানো হয়ে গেছে। আমি রেডি করে আমার দুই ছেলে মেয়েকে খাইতে দিলাম। এই যে আর আনারস কাইটা নিলাম।